এত ছোট গাছে উড়াদুরা আম ধরছে, কি বলবো, ভিডিওতে আসলে বোঝানো সম্ভব না যে কি পরিমাণে যে গাছে আম ধরছে। একদম ছোট ছোট গাছ, প্রচুর পরিমাণে আম ধরছে। বাংলাদেশে সিজনেও আমের যে ফলন হয়, যে অঞ্চলগুলোতে আম বাগান করা হয় সেখানে কিন্তু আম কম হয় না, কোনো অংশেই কম হয় না। কিন্তু শুধু আমের কথা বললেই নয়, সবজির যে সিজনেও কিন্তু সবজি কম হয় না। ফলনে কোনো দিক থেকে বাংলাদেশে কোনো কিছুই কম হয় না, কোনো কিছুর ঘাটতি নেই। তবুও বাজার মূল্যগুলো ঊর্ধ্বগতিই থাকে, নাগালের ভিতরে থাকে না। এটা আসলে খুবই দুঃখজনক, কারণ জ্যৈষ্ঠ মাস একটা সিজন, ফলের একটা সিজন, এবং এই সময়টাতে আমের যে দামটা কম থাকার কথা সেটা এবছর দেখা যাচ্ছে না। 100 টাকার নিচে খুবই কম আম দেখা যাচ্ছে। আমার মনে হয় 80 টাকার নিচে কোনো আম নাই। 80 টাকা থেকে শুরু করে 100-150 টাকার ভিতরে আম। অথচ এখন জ্যৈষ্ঠ মাস, যে রেটটা এখন দেখা যাচ্ছে এর চেয়ে হয়তো কিছুটা বাড়তি থাকা উচিত জ্যৈষ্ঠ মাসের পরে। কিন্তু জ্যৈষ্ঠ মাসের সিজনের বাইরে যে ফলন দেখা যায়, সে ফলনের যে মূল্যটা থাকার কথা সেটা আসলে এখন দেখা যাচ্ছে মনে হচ্ছে। আমার মনে হয় বাংলাদেশে প্রতিটা বাড়িতেই যদি একটা করে আমের বাগান থাকে, প্রতি ঘরে ঘরে আম বাগান থাকলে তাহলেও মনে হয় আমের দামটা কমবে না। কারণ এটা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে বাড়তি দাম দিয়ে বিক্রি করার, এটা আমাদের একটা নেশা হয়ে গেছে। কারণ টাকা তো সবারই আছে, কেউ না কেউ কিনবেই। আমি যদি বেশি দামে বিক্রি করি কেউ না কেউ কিনবেই। এই চিন্তা করে অনেকেই বেশি মূল্য দিয়ে বিক্রি করার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন। এখানে যে চারা গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আসলে আমার মতো লোকের কেনা সম্ভব না। হ্যাঁ, যদিও মধ্যবিত্ত লোকেরা যদিও কিনতে পারে, তবে একটা দুইটার বেশি কেনা কারো পক্ষেই সম্ভব না। কারণ এগুলোর যে দাম হাঁকানো হয়েছে, এ দাম দিয়ে আসলে আমাদের মতো লোকেরা চাহিদার ভিতরে থাকতে পারবে না। দুই একটি চারা।